কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে এমন একটা স্ট্র্যাটেজি শেয়ার করব যে স্ট্র্যাটেজি দিয়ে দশটা ট্রেডের ভিতরে আপনি আটটা দিয়ে প্রফিট করতে পারবেন। তো তার জন্য আপনারা যে কোনো ব্রোকার সিলেক্ট করে নেবেন। আমি এক্সনেস ব্রোকার সিলেক্ট করে নিচ্ছি। তো এই যে ইন্ডিকেটর অপশন, ইন্ডিকেটর অপশন প্রত্যেকটা ব্রোকারে আছে। তো ফার্স্ট ইন্ডিকেটরে যাবেন, ইন্ডিকেটর আসার পর এখানে টাইপ করবেন ইএমএ। ইএমএ টাইপ করার পর এই যে সেকেন্ডে মুভিং ইএমএ, মুভিং ইএমএতে ডাবল ক্লিক করবেন। আমি ডাবল ক্লিক করতেছি, এক দুই। ডাবল ক্লিক করার পর এখান থেকে ক্রসে ক্লিক করে দেবেন। ক্রসে ক্লিক করার পর এখান থেকে যে ইএমএর যে অপশন, এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পর এখানে নাইন কেটে ফিফটিন বসিয়ে দেবেন। তো আমি ফিফটিন বসিয়ে দিচ্ছি। ফিফটিন বসিয়ে দেওয়ার পর স্টাইলে চলে আসবেন। তো স্টাইলে আসার পর এখান থেকে কালারটা চেঞ্জ করে দেবেন। কালার চেঞ্জ করার জন্য এই যে ব্লু কালার ক্লিক করবেন। ব্লু কালার ক্লিক করার পর আপনার যে কোনো একটা কালার সিলেক্ট করে দেবেন। তো আমি ব্ল্যাক কালার সিলেক্ট করে দিচ্ছি। ব্ল্যাক কালার সিলেক্ট করার পর টেবিলের বাইরে ক্লিক করবেন। বাইরে ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর ইএমএ সিলেক্ট হয়ে গেছে। তো দেখেন এখন কিভাবে nine is to fifteen E M use করে আপনি প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। তো ফার্স্টে আমাদের মেন ইএমএ হচ্ছে এই যে ব্লু কালার যে লাইনটা, এইটা হচ্ছে আমাদের মেন ইএমএ। এই ইএমএটা যে ক্যান্ডেলের সাথে থাকবে তা হোক আপওয়ার্ড বা ডাউনওয়ার্ড, যে ক্যান্ডেলের সাথে থাকবে তাহলে তখনই ভেবে নিতে হবে যে মার্কেট আপওয়ার্ড বা ডাউনওয়ার্ডে আছে। যেমনই দেখেন মার্কেট আপওয়ার্ডে আছে, এই জন্য এই নাইন ইএমএ দেখেন বুলিশ ক্যান্ডেলের সাথেই আছে। তো এখন কিভাবে এন্ট্রি নেবেন? তো এন্ট্রি নেওয়ার জন্য ফার্স্টে দেখেন এখান থেকে nine EMA fifteen EMA কে ক্রস করে যখনই এই বুলিশ ক্যান্ডেলের সাথে চলে আসছে তখনই আপনার ধরে নিতে হবে মার্কেট এখন আপ ট্রেন্ডে আছে। তো দেখেন এখান থেকে আপনার এন্ট্রিটা হতো। তো আপনি যদি দেখেন এখান থেকে এন্ট্রিটা নিতেন, আপনার স্টপ লস থাকে এটার নিচে, এই বুলিশ ক্যান্ডেলের নিচে, এই উইকের নিচে আপনার স্টপ লস থাকতো। তো টার্গেট থাকতো ওয়ান is to three. তো আমি দেখাচ্ছি দেখেন। তো আপনি যদি এখানে এন্ট্রি নিতেন তাহলে আপনার এখানে থাকতো এসএল আর টিপি থাকতো ওয়ান is to three. দেখছেন market T P one is to three দেওয়ার পর তারপর উপরে চলে গেছে। তো শুধুমাত্র এখানে না, আমি আরও দেখাচ্ছি। এই যে দেখেন যেটা সেলিং পজিশন, এই সেলিং পজিশন কীভাবে কাজ করে। সেলিং পজিশন কাজ করার জন্য এই যে দেখেন ইএমএ কিন্তু নাইন ইএমএ কিন্তু উপরে ছিল, মানে বুলিশ টার্মে ছিল। যখনই নাইন ইএমএ ফিফটিন ইএমএ কে ক্রস করে নিচে চলে আসছে তখনই আপনার ভেবে নিতে হবে যে মার্কেট এখন ডাউন ট্রেন্ডে আছে। তো দেখেন আপনার এন্ট্রি যদি এখানেও হতো, এই ক্যান্ডেলেও যদি এন্ট্রি হতো, কীভাবে বুঝবেন এই ক্যান্ডেল এন্ট্রি হবে? যখনই আপনার দেখবেন যে ডাউন ট্রেন্ডে আছে তখনই যে ব্লু লাইনটা আপনার এই যে সেলিং পজিশনে চলে আসবে। তো তখনই বুঝতে পারবেন যে আপনার এখন সেলিং পজিশন চলে আসছে, মানে সেলিং ট্রেন্ড শুরু হয়েছে। তো এখান থেকে দেখেন আপনি যদি এই ক্যান্ডেলটা যদি মিস করে ফেলেন তাহলে আপনি এখান থেকে এন্ট্রি নিতে পারেন। যেমন দেখেন এখান থেকে যদি আমি সেলিং এন্ট্রি নেই, আমার স্টপ লস থাকে এইটার উপরে বা এইটার উপরে রাখতে পারেন, এই উইকের উপরে রাখতে পারেন, আর টার্গেট দেবেন ওয়ান is to three.
তো দেখেন মার্কেট কোথায় চলে গেছে, ওয়ান is to three দেওয়ার পর আরও নিচে চলে গেছে। তো এভাবে আপনি nine is to fifteen E M A use করে মার্কেটে সাকসেসফুল হতে পারবেন। দেখেন প্রত্যেকটা জায়গায় আমার এন্ট্রি দিয়ে গেছে। দেখেন এটাতে সেলিং এন্ট্রি যে দিচ্ছে, সেলিং এন্ট্রি একদম পুরো উপরে, কোথায় এই যে দেখেন এখান থেকে মার্কেট যখন ব্লু লাইনটা যখন এই যে বিয়ারিশে আসছে, এই যে বিয়ারিশ ক্যান্ডেলে যখন আসছে তখনই আপনার ডাউন ট্রেন্ড শুরু হয়েছে। দেখেন কখনোই মানে ওই উপরে ক্রস আর করে নাই, উপরে ক্রস না করার কারণে মার্কেট নিচে আসছে। দেখছেন প্রত্যেকটা জায়গায়। আমি যদি চার্টটা ছোটো করে দেখাই তাহলে আরও বুঝতে পারবেন। দেখেন এই যে মার্কেট যে আপ ট্রেন্ডে আসছে, এখন একটু চার্টটা বড় করে দেখেন, এখান থেকে যখন আপ ট্রেন্ডে উঠছে, দেখেন ব্ল্যাক লাইনটা কিন্তু উপরে ছিল, কিন্তু এখান থেকে ব্ল্যাক লাইনটা নিচে পড়ে গেছে আর ব্লু লাইনটা উপরে বুলিশের সাথে চলে গেছে, তার মানে এখন আপ ট্রেন্ড শুরু। দেখছেন কোথা থেকে আপনি যদি এখান থেকেও যদি এন্ট্রি নিতেন বা এখান থেকেও যদি এন্ট্রি নিতেন, যেমন দেখাচ্ছি, আপনি যদি এখান থেকে যদি বাই নিতেন এই ক্যান্ডেলে, আপনার স্টপ লস একদম ছোটো থাকতো আর আপনার টিপি থাকতো প্রায় ওয়ান is to three. দেখেন প্রত্যেকটা জায়গা আপনারা এন্ট্রি দিয়ে যাবে, আপনি বাইংয়ে এন্ট্রি পাবেন, সেলিংয়ে এন্ট্রি পাবেন, আপনি সবসময় এন্ট্রি পাবেন। আর এই স্ট্র্যাটেজিটা সবচেয়ে বেশি কাজ করে ওয়ান মিনিটে, ফাইভ মিনিট আর পনেরো মিনিটের ক্যান্ডেলে। আপনি ওয়ান আওয়ারে বা ফোর আওয়ারেও দেখতে পারেন, বাট এইটা যে অনেক বড় অ্যাসেল থাকে তো তার জন্য আমি এটা অ্যাভয়েড করতেই বলবো। সবচেয়ে বেস্ট হয় ওয়ান মিনিট বা ফাইভ মিনিটের ক্যান্ডেলে। পনেরো মিনিট ক্যান্ডেলে অনেক বড় অ্যাসেল থাকে। দেখেন আপনি যদি এখান থেকে এন্ট্রি নিতেন, এখানে প্রাইস হচ্ছে চার হাজার দুইশো আশি, আপনার অ্যাসেল থাকতো চার হাজার দুইশো বাউন্ন, অনেক বড় অ্যাসেল। তো এত বড় অ্যাসেল নেওয়ার দরকার নেই, এটা পনেরো মিনিটের ক্যান্ডেল, যতটুকু পারবেন পাঁচ মিনিটে বা এক মিনিটে নেওয়া। তো দেখেন পাঁচ মিনিট যদি এন্ট্রি নিতেন এখানে, তাহলে আপনার অ্যাসেলটা অনেক ছোট থাকতো। তো আমি আপনাদের সবসময় সাজেস্ট করবো যে পাঁচ মিনিটে বা এক মিনিটের ক্যান্ডেল আপনারা trade নিন, আর এক মিনিট বা পাঁচ মিনিটের ক্যান্ডেল অনেক তাড়াতাড়ি trade পাওয়া যায়। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। nine is to fifteen E M A নিয়ে যদি কোনো ইনফরমেশন জানা থাকে আর nine is to fifteen E M A সম্পর্কে যদি তারা বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আর এমন নতুন নতুন স্ট্র্যাটেজি আর ট্রেডিং সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আসবে, তো তার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যেন নেক্সট ভিডিও মিস না করেন। কারণ এই চ্যানেলে দেখাবো একটা নর্মাল ট্রেডার থেকে কীভাবে সাকসেসফুল ট্রেডার হওয়া যায়। আর ভিডিওটি আপনার ট্রেডার ফ্রেন্ডদের শেয়ার করেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।